কবিতার নাম রাখলাম আজকে অনেক ভেবেচিন্তে, নারীর সম্মান। মা গো, তুমি কোথা হতে এসেছো, কোথায় গিয়ে রয়েছো জানি না। তোমার ভেতর দিয়ে নারীর সম্মান আজ জাগরিত। মাটি এক, মা এক, মা এক, মাটি এক। মাটির গন্ধে মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদে মাটির গন্ধ, সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। মা মাটি এক সত্তা। মাটিতেই আমাদের জন্ম আর মাটিতেই মৃত্যু। মাটি দিয়ে তৈরি হয় বড় বড় অট্টালিকার সামগ্রী, মাটি দিয়ে তৈরি হয় খড়ের চালার ঘর। শান্তি হলো আসল রহস্য। শান্তি রয়েছে সমাজে, প্রতিটি ঘরে, নিজের দায়িত্বে, নিজের কর্তব্যে, নিজের মানবিকতায় তাই রাখতে হয়। ফুল থেকে ফল হয়, ফল থেকে চারা গাছ, চারা থেকে আবার মহিরু, আবার ফল। তাহলে আমরা নারীর সম্মানকে রক্ষা করার দায়িত্ব উত্তরসূরি থেকে, পূর্বপুরুষ থেকে উত্তরসূরি। এভাবে আদি যুগে নারীর সম্মান ছিল অনেক উপরে। অহল্যা, দ্রৌপদী, সীতা, সবাইকে আমরা দেবী চোখে প্রণাম করতাম। তাই তো শুনিনি কোনোদিন নারী হয়েছে ধর্ষিতা। সেই বেদ বেদান্তিক যুগ যেন আরও ফিরে আসে মানুষের মনন চেতনায়। আজ মানবিকতার দরজা খুলে দেওয়া হোক। আমি একজন নারী হয়ে, নারী সমাজের প্রতিনিধি হয়ে আমি এই বক্তব্য রাখব যে নারীর সম্মান যেন থাকে, তার সম্মান যেন রক্ষা হয়, তার দায়িত্ব পুরুষের, তেমনি তার দায়িত্ব একজন অন্য নারীরও। কে বলবে না কালকে তুমি না হবে ধর্ষিতা? রাতের অন্ধকারে রাত 1টা 1:30টায় তোমাকে হয়তো বেরোতে হতে পারে ঘর থেকে। নেকড়েরা উৎপাত করবে তোমার শরীরের ওপর, তুমি তো বুঝতে পারো না সে কথা। অতএব সমাজকে কুলুষ থেকে মুক্ত করো। যে সন্তান মায়ের গর্ভ হতে জন্ম লাভ করে, মায়ের কাছে শিক্ষা পায়, সে মাকে সচেতনতায় শিক্ষা দেওয়া উচিত। কোনো শিশু শয়তান হয়ে জন্মায় না, পরিবেশ তাকে শয়তান করে। বন্ধুত্বের হাতছানি দিয়ে তার মন সুন্দর না করে যে বন্ধুরা অসৎ পথে নিয়ে যায়, সেই অসৎ পথ থেকে রক্ষা করো ভগবান তাদের। আল্লাহর আজান সুরে সমস্ত শরীর অর্পণ করে দাও, পাবে পরিতৃপ্তি, পাবে আসল মনুষ্যত্ব। প্রভু যিশুকে ধন্যবাদ পিতা, আমেন।
তার বাইবেলের রচিত সমস্ত দৈববাণী দিয়ে মনকে শুদ্ধ করো। তোমার মন শুদ্ধ হলে সমাজ শুদ্ধ হবে। তোমার গর্ভে।